বাবার কাছে আসলো, বাবার গলা ধরে চুমু খাইল। চুমু খাওয়ার পরে মাকে বলল, মা তুমি এমন না, বর্তমান সময় বাবারা অনেক কঠিন, কন্যা সন্তানদেরকে নাকি জীবন্ত কবর দেয়, কিন্তু আমার বাবা তো এত কঠিন না, আমার বাবা তো অনেক ভালো মানুষ, আমার বাবা আমাকে নিয়ে বেড়াইতে যাইবে। সুবহানাল্লাহ বলেন। আমার বাবা নিয়ে বেড়াইতে যাবে। ওখান থেকে যখন তাকে সাজায় গুছায় দিল, বিবি সাহেব অনেক খুশি, সন্তানকে নিয়ে বেড়াইতে যাবে। বিবি সাহেব অনেক খুশি, সন্তানকে গোসল করায় দিছে। সন্তান আনন্দে আত্মহারা, মায়ের কাছে বলে, মা আমি নানা বাড়ি যাব, নানাকে গিয়া চুমু দিব, আমি নানির কাছে যাব, নানিকে অনেক আদর করব। অনেক আশা ভরসা নিয়ে ওই বাবার সাথে রওনা দিছে। পিছন থেকে তার মা তাকায় রয়েছে এভাবে সন্তানের দিকে। যতক্ষণ পর্যন্ত সন্তানকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত আনন্দে আত্মহারা। অনেক বছর পরে বাবার সাথে আমার সন্তান বেড়াইতে যাইতেছে, খুব খুশিতে আত্মহারা। যতদূর পর্যন্ত দেখা যায় তাকায় রয়েছে, ততক্ষণ পর্যন্ত দাহিয়াতুল কালবি সন্তানকে কোলের উপরে রাখছিল। যখন তাকায় দেখে যে আর তার মাকে দেখা যায় না, সন্তানকে ধাক্কা দিয়ে কোল থেকে নামায় দিল, মুখ থেকে নামায়। নামানোর পরে সন্তান খুব আঘাত পেয়েছে। আঘাত পাওয়ার পরে সন্তান ভয়ে বাবার সাথে তেমন একটা কথা এখন বলে। হঠাৎ করে তার বাবা নির্জন একটা জায়গায় যাইয়া, যেইখানে কোনো আশেপাশে কোনো বাড়িঘর নাই, মানুষ নাই, কোমর থেকে অস্ত্রটা বের কইরা মাটিটা খনন করতে লাগলো, কারণ তার সন্তানকে দাফন করবে। মাটিটা খনন করতে লাগলো, মাটিটা খনন করতে লাগলো। আর তার সন্তান বাবার কাছে আসে আর বলে, বাবা আমরা তো নানির বাড়ি বেড়াইতে যাব, তুমি এত কষ্ট কেন করো বাবা? যখন মাটি খনন করে, ওই মাটি সিটা যখন বাবার দাড়িতে আসে, সন্তান দৌড়ে আসে। সন্তান আসার পরে তার দাড়ি, বাবার দাড়িতে যে মাটি লেগে থাকে, মাটিটা আবার ঝাইরা দেয়। আবার বাবা যখন মাটি খনন করে, সন্তান আসার পরে, বাবা তুমি এত এত মাটি উঠাও, তোমার অনেক কষ্ট হয়, আমিও তোমার সাথে মাটি উঠাইব। আবার বাবা যখন কাজ করতে করতে ঘামায়া যায়, যখন করতে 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 ঘামায়া যায়, সন্তান বলে, বাবা তোমার না অনেক কষ্ট হয়, তোমার তারাও ঘামটা মুইসা দেয়। কারণ আপনারা জানেন, কন্যা সন্তান যাদের আছে, ছেলে সন্তানের চাইতে কিন্তু কন্যা সন্তান বাবারে খুব মহব্বত করে, ঠিক কিনা বলেন?
ছেলে সন্তানের চাইতে বাবা মাকে কন্যা সন্তান কিন্তু খুব মহব্বত করে। দেখা যায় পাঁচজন সন্তান, পাঁচজন ছেলে সন্তান, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় ওই সন্তানের বাসায় জায়গা হয় না, শেষ পর্যায়ে জায়গা হয় ওই মেয়ের বাড়িতে। ঠিক না বেঠিক? এরকম হয়, এরকম হয়। আপনি যখন দেখেন দূর থেকে যখন বাবা বেড়াইতে আসে কিংবা বাসায় আসে, তখন ওই কন্যা সন্তান যদি থাকে বাবারে ছাড়া খায় না, ঘুমায় না, গোসল করতে যায় না, ঠিক না বেঠিক? এমত অবস্থায় ওই জামিলা তার বাবা ঘামটা মুছায় দেয়, ঘামটা মুছায় দেয়, কিছুক্ষণ যায় বাবার এই গলে গলে চুমু খায়, বলে বাবা এত কষ্ট তুমি কেন করো, চলো কষ্ট করা লাগবে না, নানির বাড়িতে চলো। দাহিয়াতুল কালবি বলে, হুজুর এত কোমলমতি হাত দিয়া যখন মুছা দেয় আমার অন্তরটা নরম হয় না, আমার অন্তরটা নরম হইল না। যখন গর্ত খনন করা হয়ে গেছে হুজুর, আমি আমার সন্তানকে ডাক দিলাম, জামিলা আসো আসো আসো, দেখো জানি গর্তের মধ্যে কি জানি দেখা যায়। যখন সন্তান গর্ত দেখার জন্য আসছে, যখন গর্তের দিকে তাকাইছে, তাকানোর পরে পিছন থেকে এক ধাক্কা দিয়ে সন্তানকে গর্তের মধ্যে ফলাইছে। গর্তের মধ্যে যখন ফলাইছে, গর্তের মধ্যে যখন পড়ছে, সন্তান গর্ত থেকে উঠা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলে, হুজুর সন্তানের দিকে যখন তাকাইলাম, দেখলাম যখন ধাক্কা দেয়া ফলাইছে পরে কপালটা ফেটে গেছে, কপাল থেকে রক্ত বাইরে। সন্তান তখন বুঝতে পারছে বাবা আমারে যে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এতক্ষণ পর এখন বুঝতে পারছে। সন্তান তখন ডেকে ডেকে বলেন, বাবা আমাকে তুমি মাইরো না, তোমাকে আর জীবনে বাবা বলে পরিচয় দিব না, যেদিকে দু চক্ষু যায় সেদিকে চলে যাব, আমারে তুমি জানে মাইরো না, আমারে তুমি জানটা ভিক্ষা দাও বাবা। এই কথা বলতে আর বলে, হুজুর এত কোমলমতি কণ্ঠের কথায় আমার অন্তরটা গলল না। আমি হাতে একটা পাথর উঠে তার কপাল পাশায় যখন মারলাম, সন্তান গর্তের পাশে যায়, ও পাশে যায়, বাঁচার জন্য খুব আকুতি জানায়, বাবা মাইরো না, অনেক যখন সন্তান গর্তের পাশে যায়, ও পাশে যায়, বাঁচার জন্য ছটফট করে, আমি তখন বড় একটি পাথর হাতে উঠাইলাম যে জীবনের শেষবারের মতন বাবা ডাক দাও, একেবারে দেখা দেব। পাথরটা জাগাইলাম। পাথর জাগানোর পরে ওই পাথরটা এমন ভাবে তার মাথার উপরে মারলাম। যখন মাথার উপরে মারলাম, আমার ছোট্ট সন্তান দেখি মাথাটা মাটিতে উঠাইয়া পড়ছে। মাটিতে যখন উঠায় পড়ছে তখন একটা আওয়াজ, বাবা মাইরো না, তোমাকে কোনোদিন বাবা বলে পরিচয় দিব না বাবা। যখন মারলাম, মাটি দিয়ে যখন চাপা দিলাম, চাপা দিয়ে যখন আমি হেঁটে যাই, আমি যখন অনেক দূরেও গেছি তখনও জানি মনে হয় কবর থেকে একটা আওয়াজ আসে, বাবা মাইরো না গো মাইরো না, আমার জানটা তুমি ভিক্ষা দিয়া দাও।